ঈদের নামাজ কার জন্য? রোজাদারের জন্য। তুই তো রোজা করিনি, কথা বলে না, তুই তো রোজা করিনি। তোর মতো নির্লজ্জ বেহায়া চিটিংবাজ হারামখোর রমজানের মতো রহমতের মাসে খেয়ে খেয়ে বেড়া, আর তুই ঈদগার মাঠে নামাজ পড়তে গেছিস। আমার কথা বুঝতে পারে? আবার আমাদের মধ্যগুলো আল্লাহর কি রে বা, ঈদের নামাজ পড়তে গেছে এমন প্যান্ট পরে পথের ধারে তালি মারা, হাঁটুর কাছে পাগলা খানেক সেরা আছে না নাই? I this challenge. আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, এই মিলন মোড় এলাকার মুসলমান, খোদার কসম, তবলিগ করো, ফুরফুরা করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, দেওবন্দ করো, তৃণমূল করো, সিপিএম করো, কংগ্রেস করো, আইএসএফ করো, I this challenge. যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই। ওয়াজ শুনছে? যার ভিতরে নামাজ নেই ওর ঈমান নেই। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে? কসম খোদা, লবণ বিহীন তরকারি আর নামাজ বিহীন এবাদত দুটো সমান সমান। মোবাইল পঞ্চাশ লক্ষ টাকা দাম, মোবাইলে সব আছে, চার্জ নেই, মোবাইল বেকার। সে আইফোন হোক আর ওপো হোক, চার্জ নেই, মোবাইল বেকার। তুমি মুসলমানের ছানা, ছোটবেলায় বাপ কুচবিল্লা করে দিয়েছে, গরুর গোস্ত খাও, তোমার ভিতরে নামাজ নাই, তুমি বেকার মাল। কথা শুনছে ইমাম সাহেবকে? এখানে যন্ত্র কোথায়?
ধরে বেঁধে।
কেন কেন খোঁজ করছিলাম জানেন? এসব লোকের জিজ্ঞেস করলি লোকেরা রেগে যাবে, কিন্তু ইমাম সাহেব জিজ্ঞেস করলি রাখবি। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি কতজন হয়? ছি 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 ছি। আরে এখানে হাজার হাজার আল্লাহর ওলি বসে রয়েছে, খোদার গজব এমনি পড়ছে। শুভেন্দু অধিকারী যার চোদ্দ পুরুষে কুকুরও চিনত না, এই মোল্লারা যার নেতা করলো, সেই মাল এখন বলতেছে যে ছাব্বিশে মমতা হেরে গেলি মোল্লাদের চাংদোলা করব।
কেন? ও মান তো জেনে গেছে মোল্লাদের ইমান কোথায় চলে গেছে। খোদার কসম, আমাদের কাছে যদি পাঁচ ওয়াক্ত নামাজ থাকতো, দিনে পাঁচবার ওযু থাকতো, পেটো বোম আমাদের দরকার নাই, একে ফোরটি সেভেন দরকার নাই। আরে শুভেন্দু অধিকারী, তোরা খাস গরুর গোবর, আমরা খাই গরুর গোস্ত। তোরা খাস গরুর মুত, আমরা খাই গরুর দুধ। আমরা আমেনার লালের গোলাপ। খোদার কসম, মোল্লার বাচ্চারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওর মতো শুভেন্দু অধিকারী উঁচু করে কলমা পড়ে দেবো, পেচ্ছাপ করে দেবে। হ্যাঁ না না, হ্যাঁ না না, রাজ মুসলমানের বাচ্চারা সব জায়গায় যাবে। মসজিদি এবার আমি উদুম ওয়াজ করব না, শুনে আমার বুঝে দাওয়াত করেছেন তো, কথা বলে না। আমি চুমো খাওয়া মৌল সাহেব নয়, আর শুধু কোরআন হাদিসের ওয়াজ আমি করব না। কেন? কোরআনের আয়াত আল্লাহ নিজে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। এটা কোরআনের আয়াত। তোমরা যখন কোরআন দ্বীন ও শরিয়াতের কথা মানুষকে বুঝাবে হিকমতের সাথে, যুক্তি দিয়ে, যাতে মানুষ সহজভাবে বুঝতে পারে। ওই জন্য শুধু কোরআন হাদিস বললে হবে না। শোনে, আপনার বাপে পেট যন্ত্রণা করছে, ভালো করে শোনে, কি যন্ত্রণা করছে? ডাক্তার খানায় লিখেছে, ডাক্তার হাগার ওষুধ দিয়েছে, হচ্ছে কি? কথা বলে না। পেট যন্ত্রণা, ওষুধ দিচ্ছে কি? পায়খানা ও সারবে না সরবে। এই মোল্লার বাচ্চারা, আইটিস চ্যালেঞ্জ, তোদের না ভালো লাগলে আমার দাওয়াত দিবি না। তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লা জিহাদী করে না। এ জিনিস আলাদা চিনে নেয়, এটা ডায়মন্ডের মাল। খোদার কসম, বর্তমান মুসলিম সমাজে একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি। এই একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে। হ্যাঁ, একশোর মধ্যে সত্তর জন বাম্মার ভাত দেয় না। একশোর মধ্যে চল্লিশটা যুবক কলকে বাহিনীর সদস্য।
এ কলকে বোঝো তো কি কি ও সর্বনাশ, চাচা জানে মানে কি, তার এখন কম বেশি আছে। এ বাবু আল্লাহর কি রে বাপ, এ গাঁজা খোরদের মুখ দেখলি, এ শালাগুলোর মুখ দেখলি বোঝা যাবে পুরো কুকুরের পোঁড়ের মতো। এই হ্যাঁ না না, হ্যাঁ না না, একশো।